Renderforest dot com.
সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আজকে একটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছিল জার্মান ঘাস চেনার উপায়। বাংলাদেশে যারা পানির জন্য এবং শুকনার জন্য উভয়ে ঘাসের কাটিং চান, আমাদের কাছেও চান, অন্য অন্য মানুষের কাছেও চান, কিন্তু উভয়ই বলে জার্মান ঘাস লাগান। কিন্তু জার্মান ঘাস বাংলাদেশে আমি যতটুকু জানি তিন প্রকার। তিন প্রকারের ভিতরে আমার কাছে দুই প্রকার আছে। যেমন আপনি জার্মান ঘাস জমিতে লাগাইছেন, দেখতেছেন যে মোটা হইতেছে না, চিকন রইছে, ফলন হচ্ছে না, আপনি দুশ্চিন্তায় ভুগতেছেন যে কিরে জার্মান ঘাস এত ফলন, অথবা অথচ আমি জার্মান ঘাস লাগালাম কিন্তু ফলন হচ্ছে না, মোটা হচ্ছে না, এ গরুতে খাওয়া শান্তি পাইতেছেন না। তা এ কারণেই আমার আজকের এই ভিডিওটা। শুধু দর্শক মণ্ডলী, আমি অনেক ঘাস নিয়ে, বায়োগ্যাস নিয়ে আমি এই চাকরিটা করি। যা আমি যত ভিডিও দেখাই সমস্ত কিছুই বায়োগ্যাসের উদ্যোগে আর পরামর্শ অনুষ্ঠান। তাই যারা ঘাস নিয়ে, বায়োগ্যাস নিয়ে এবং অন্য অন্য জিনিসপত্র নিয়ে পরামর্শ করবেন, ও অধিকাংশ সময় আপনি যদি বেশি কথা বলতে চান তাহলে রাত আটটার পরে ফোন দেবেন। তাই শুধু দর্শক মণ্ডলী, আসান মূল কথায় আসি যে আমরা যে ঘাসটা চেনার উপায় আপনাদের দেখাবো, এটা এক দুই পদের ঘাস। একটা হলো হোয়াইট জার্মান হাইব্রিড, এটা সাদা জার্মান, আর একটা জার্মান লাল জার্মান। তাই আসুন দেখা যাক যে এই যে হোয়াইট জার্মান সাদাটা, এটা কত মোটা হয় এবং কত রকম ফলন হয়, কত ফলন হয় সে বিষয়ে আমরা জানাই। এটা দেখেন, এই হলো আপনার এই হাইব্রিড সাদা জার্মান, যার কাটিং আপনি এই যে কাটিংগুলো, এক একটা কাটিং আপনার এরকম মোটা হবে। দেখেন এক একটা কাটিং কত মোটা এবং কত ই হয়। এই ঘাস লাগাইলে আপনার পরাণ জুড়ে যাবে যে জার্মান ঘাস এত ফলন হয় নাকি। আমার এই হোয়াইট জার্মান, সাদা জার্মান হাইব্রিড, এই এক হেক্টর জমিতে আপনার একশো পঞ্চাশ টন এই ঘাস জন্মাবে। আসুন আমরা দেখাই আর একটা জার্মান, হুবাহুব জার্মান।
এও কিন্তু একটা জার্মান, এই যে দেখেন এটাও জার্মান, এই যে এই যে জার্মান, এই যে এই জার্মান আর এই জার্মানের ভিতরে ডিফারেন্স, এই যে চারটা, এই দেখাই আমি, এই হচ্ছে হলো চারটা, এই হলো চারটা, এই চারটাই এক স্তর করবেন, তাও এটা সমান হবে না। এই দেখেন, এই যে প্রমাণ করা দিতেছি, জার্মান ঘাস খালি কিনে লাগাবেন না, জার্মান ঘাস শুধু কিনে লাগাবেন না, জার্মান ঘাস এরকম প্রমাণ করা নেবেন যে জার্মান হাইব্রিড কোথায়, হোয়াইট হাইব্রিড জার্মান কোন জায়গা পাওয়া যাবে সে জায়গাতে নেবেন। আমরা এই এই জার্মান, সাদা জার্মান এবং এটা দেশাল জার্মানি বলা চলে, বা যাই হোক একটা জার্মান, এটা অনেকে দিয়ে থাকে। তাই শুধু দর্শক মণ্ডলী, আপনি এই যে দেখতে পাচ্ছেন চারটে গাছ, আর এই হলো একটা গাছ, এই চারটে গাছের সমান বা চারটে গাছের চাইতেও বেশি মোটা হচ্ছে হলো একটা গাছ। তাই শুধু দর্শক মণ্ডলী, আপনারা জার্মান গাছ দেখে নেবেন এবং যারা জার্মান হোয়াইট জার্মান প্রয়োজন তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। আমরা ঠিক এই সাদা জার্মান আপনার জমিতে এরকমই হবে, এর এক চুল ভুল হবে না, আল্লাহ ভরসা। যাই হোক, আমি এই জার্মান গাছ আপনারা কিভাবে চিনবেন এই প্রসঙ্গ দেখালাম। আমি রাজবাড়ী, বাংলাদেশ, আব্দুল আহাদ।